নেতা তো রেজা আহমেদ বাচ্চু মোল্লা। এই রেজা আহমেদ বাচ্চু মোল্লা অর্থাৎ তথা পচা মোল্লা, এই বাড়ির রাজনীতি বিএনপির আতুর ঘর। এখানেই তো মানুষ আসবে, দৌলতপুর কোথায় যাবে? মূল ধারা তো এখানে। রেজা আহমেদ বাচ্চু মোল্লার নেতৃত্বে আজকে সারা দৌলতপুর আজকে একত্রিত হয়েছে। অথচ আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে হাজার হাজার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে, দৌলতপুরের বিভিন্ন প্রান্ত থেকে আজকে উপস্থিত হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। শুধু ওভার ফোনে, সামান্য একটু ফোনে, আপনারা জানেন ইতিমধ্যে একমাত্র রেজা আহমেদ বাচ্চু মোল্লার যোগ্যতা রাখে দৌলতপুরের মানুষের মাঝে যে এক ঘন্টায় 10,000 20,000 মানুষকে একত্রিত করা। কারণ আপদে বিপদে এই রেজা আহমেদ বাচ্চু মোল্লা ছাড়া কোনো নেতাকে পায়নি। বিগত সময় আমরা দেখেছি ভোট কোকিলের মতো এসে ভোট করছে, পলায় চলে গেছে। অথচ রেজা আহমেদ বাচ্চু মোল্লা তার নেতৃত্ব, বলিষ্ঠ নেতৃত্বে, তার সাথে অনেকেই আছেন এখানে বলিষ্ঠ। আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের দৌলতপুর থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক গোলাম মোস্তফা সাহেব, সাবেক চেয়ারম্যান। আপনারা দেখছেন সবাই এখানে বহু নেতা নেতৃবৃন্দ আমাদের মাঝে আছে। কিছু গুটি কয়েক যারা আসে, জায়গা নাই, যারা মানে ধান্দাবাজ এক কথা, তারা তাদের সাথে যোগাযোগ রাখে। তারা গণমানুষের সাথে না, তারা জনগণ বিচ্ছিন্ন। জনমানুষের নেতা রেজা আহমেদ বাচ্চু মোল্লা।